وقال النبي صلى الله عليه وسلم: وإن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া দারুল উলুম তিলাটিয়া ফুলপুর মোমিনশাহী এর উদ্যোগে আয়োজিত খতমে কোরআন ও খতমে বুখারী উপলক্ষে আয়োজিত 61তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সদর, হযরত উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা শুনে খুশি হবেন, আনন্দিত হবেন। তরুণদের আইকন, আইডল, যার আলোচনা শোনার জন্যে কানায় কানায় সকলেই চাতক পাখির মতো বসে থাকেন। আমাদেরই গর্ব, আমাদের তরুণ আলেমে দ্বীন হযরতুল আল্লামা মুফতি আলী হাসান ওসামা, তিনি আমাদের মাঝে চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। বসা আছেন, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তার আবার ভোর 4টায় খুব সম্ভবত সিলেটের ফ্লাইট। তিনি খুব বেশি দেরি করবেন না, চলে যাবেন। আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন ইনশাআল্লাহ। অল্প সময়ের মধ্যেই তিনি আমাদের মাঝে তশরিফ আনবেন। আল্লাহ তাআলা ওনাকে আসার এবং মূল্যবান আলোচনা করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমি ছোট্টখাটো কোরআনে কারীমের একটি ছোট্ট আয়াতে কারিমা প্রস্তুতি নাই, তাই মনে করছি হয়তো হয়ে গেছে। সম্মানিত সুধী, আজকের এই পোস্টারের মধ্যে খতমে কোরআন ও খতমে বুখারীর অনুষ্ঠান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠান। খতমে বুখারীর পর যে দোয়া হয়, এটাকে আরবিতে তিরিয়াকুল মুজাররব বলা, পরীক্ষিত একটি দোয়া, একটি বরকতময় অনুষ্ঠান। আমাদের এখান থেকে যারা আলেম হচ্ছে, মাওলানা হয়ে বের হবে, এক্ষুনি খতমে বুখারীর মুখতাসার আন্দাজে জাস্ট একটু পড়ে দুইটি কথা বলেই আমাদের এই অনুষ্ঠান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরেই আমরা ওলামায়ে কেরামদের আলোচনা শুনবো। আপনাদেরকে অনেক মোবারকবাদ। রাত হয়ে গেছে 1টার উপর।
1:15। কিন্তু আপনাদের বসায় মনে হচ্ছে আপনাদের ভিতরে এমনটাই পিপাসা, সারা রাত ওলামায়ে কেরাম আলোচনা করলেও আপনাদের কোনো বিরক্তি ভাব আসবে না। কি বলেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আপনাদের এই জজবা, আপনাদের এই দিলের তামান্নাকে কবুল করুন, আমিন বলেন। এক্ষুনি আমাদের তালেব এলেমরা রেডি হচ্ছেন, এক্ষুনি খতমে বুখারীর অনুষ্ঠান হয়ে যাবে ইনশাআল্লাহ। এর পরপরই আমাদের আলী আহসান ওসামা সাহেব তিনি তার বক্তব্য নিয়ে চলে আসবেন। ও, স্টেজে উনি চলে আসছেন। আমি শুধু বুখারী খতম করে দিই। আমি তো গত বছর লং টাইম আপনাদের সামনে বয়ান করছি, কি বলেন, ঠিক কিনা? খতমে বুখারী বয়ান সহ আমার 2 থেকে 2.5 ঘন্টা হয়েছে। তো এটার কাজা কাফফারা বলতে এবার এটা মাইনাস করে কাজা কাফফারা, কি বলেন, ঠিক কিনা? মৌলানা বসা আছেন, শুধু বুখারী খতমের পরে মৌলানা বয়ানে উঠে যাবেন। আমরা ধৈর্য সহকারে বসবো। আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেষ না হলে বুখারী করবো।